পাগলে চুল কাইটা দেন, মানবতা বেচা খান, দাড়ি কাইটা দেন, মুছ কাইটা দেন, গোসল করাইয়া দেন। এই বেটা, পাগলে চুলের লগে পাগলে বাল কটা বড় হয়েছে, ফালাই বোধ কোন বাপে?
কারণ আমি সুস্থ মতো এনে খারাপ, মানে একটু লড়াচড়া করেন না।
ও হালার ফালা গালাগালি করবি না, তোর একবার দিয়ে দিম কটা ধরে।
আপনি কিসের জন্য এরকম হ্যাডামগিরি করেন? আমার কি হ্যাডাম আছে কোন?
কোনো
আমার অনেক হ্যাডাম।
কি হ্যাডাম আছে?
হ্যাডাম নাই, হুদ দেয় ফাইজলামি করে এটা।
আমার একটা বাড়ি করে দেন, আপনি তো পারেন, আমার একটা বাড়ি করে দেন।
আপনি কি হ্যাডামি চান?
হ্যাঁ
আপনার আমি এই মুহূর্তে 50,000 কোটি টাকার মালিক বানাই দিতে পারব।
তাই আচ্ছা, এদিকে আইন,
আধা ঘন্টা
মিশা কথা।
এনে খারান, এনে খারান, খাম্বা সরেন।
আপনি দরকার আমার শোনেন, আপনি দরকার এই খাম্বার লাগে আমার বাইন্দা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ সবাই দেখবো।
এনে জনগণ আছে, হাজার হাজার জনগণ আছে। আমি জনগণের সামনে বলতাছি, আপনার আধা ঘন্টার ভিতরে আমি 50,000 কোটি টাকার মালিক বানাই দিব।
হ্যাঁ আপনি যদি আধা ঘন্টার ভিতরে 50,000 কোটি না, যদি আমার 50 টাকার মালিক বানাইতে পারেন এখন এই মুহূর্তে, আপনি কোনো কোচের থেকে টাকা বাইর করবেন না, আপনি এরকম গায়েবী ভাবে বাইর করবেন।
আরে আমি আমার
তাহলে আমরা কথা দিচ্ছি, এই যে এখানে যত লোক আছে, বাংলাদেশের মানুষ, বিশ্বের মানুষ আপনারে ঠিক আছে গুরু মানবে। দেখান 50 টাকা
ঠিক ঠিক।
আমার গুরু বানার দরকার নেই, আমি হ্যাডাম বাবা, আমি হ্যাডাম
বাইর করেন। হ্যাঁ
কে হেডাম?
বাবা।
আচ্ছা কন বাইর করেন।
তোমার হেডাম দেখাও না দেখাইলে আমরা কেমনে বুঝবো তোমার হেডাম আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, অগণিত পুকুর, বিশাল বিশাল দিঘি আছে।
আপনার দেশে পুকুর আছে? হ্যাঁ, খাল বিল আছে? ইসা মাছ খাইছেন ছোট ছোট?
হ্যাঁ খাইছি।
খাইছি।
দুইটা লাল ইসা মাছের সোনা লইবেন জোগাড় করে যান।
এদিকে আনেন, এদিকে আন। এই ও বাইরে আপনারা খানে ও বাইরে কথা কইলে ইসা মাছের কি আছে?
এই মেয়ে ভাই, সে কামাই করে 10 টাকার মালিক হইবার পারে না, আর আপনি আধা ঘন্টার ভিতরে 50,000 কোটি টাকার মালিক হইতে চান, আর দুইটা ইচ্ছা মাছ সোনা জোগাড় করতে পারেন না। এত বড় পাওয়ার লইছেন পাগলের পিছনে। আপনাকে মানবতা বেচা খাওয়া ইউটিউব ভালো হয়ে যান, কইলাম ভালো হয়ে যান, পাগলের পিঠ ছাড়েন।
না আমার ক্যামেরার দিকে হাত দিয়ে না, মেয়ে দিক ক্যামেরার দিকে হাত দিয়ে না। শোনেন আমার কথা, কি পাগলের বিষ ছাড়বো গা? পাগলের বিষ কিচ্ছু নেই।
সবাই কিন্তু আমার মতো ভণ্ড না, সবাই কিন্তু আমার মতো লেবাসদারি না।
আপনাকে মতো রাস্তায় দেয় না পাগল গুলো যে চুল কাটটা দেয়, দেখলে কাটটা দিব।
এটাই তো পাগলের চুল কাইটা দেন, মানবতা বেচা খান, দাড়ি কাইটা দেন, মুছ কাইটা দেন, গোসল করাইয়া দেন। এই বেটা, পাগলে চুলের লগে পাগলে বাল কটা বড় হয়েছে, ফালাই বোধ কোন বাপে? হ্যাঁ,
নাউজুবিল্লাহ। শোনেন এটি কইেন না, এটি কেমন কথা?
ঠিক কইছে, ঠিক
শোনেন
অর্ধেক পর্যন্ত পবিত্র করছেন আর অর্ধেক পর্যন্ত অপবিত্র রাখেন। কেমন মানবতা বেচা খান? পাগলের পিঠ ছাড়েন। বাংলার আনাচে কানাচে অনেক অবৈধ কুকাম চলতেছে, পারলে সেখানে যান, পাগলের পিঠ ছাড়েন, যান।
আর শোনেন, আমি আমার দর্শকদেরকে একটা কথা কন, আপনি যে যা কিছু করেন এগুলো কি ঠিক করেন?
আমারে যাইতে দেন বাজান। কি বলবো দর্শককে আমি একটা কথাই বলতে চাই, মাদককে না বলো, আগামীর জন্য সুস্থ সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলো। আজকের মাদক আগামীর জন্য আপনার সন্তানের জন্য ভয়ঙ্কর, কাজেই মাদককে না বলো। আমাদের মতো ভণ্ড প্রতারক লেবাসদারি পাগলদেরকে এই সমাজ থেকে উৎখাত করো, পাগলের সম্মানকে বজায় রাখো। এটাই আমার জনগণের কাছে প্রত্যাশা। আরেকটা প্রত্যাশা, আপনার চলার পথকে পরিষ্কার রাখুন, সুস্থ সুন্দর পরিবার গঠন করুন।
ঠিক ঠিক বলেছে। বলেন।
দর্শক, ওনার কথাটা কতটা সত্য কতটা মিথ্যা জানি না, বাকিটা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
উনি কথা খুব খারাপ কয় নাই, খুব ভালো কথাই উনি কইছে,
আসলে লোকটার কথাগুলো কতটা সত্য কতটা মিথ্যা জানি না।
ভালো কথা কইছেন। মানবতা ইচ্ছা খায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।